নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালোই আছেন। Mina Kitchen Home Recipe-তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে মুরগির মাংসের ঝোল। এখানে আমি মাংসটা কিভাবে বানাবো আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, আর কি কি লাগে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, বলেও দেবো। এখানে আমি মাংসটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে আদা বাটা, রসুন বাটা, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি, আলু নিয়েছি। আর আমি এগুলোকে সব মশলাগুলোকে ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। আদা রসুনটা আমি দিয়ে দিলাম। এখানে মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। সব মশলাগুলো একবারে দিয়ে ভালো করে, আর পরে আর মশলাটা আমি আর দেবো না, যা দেওয়ার আমি একবারেই সব দিয়ে দেবো। দিয়ে একবারে মাংসটা আর কি বসাবো। আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, দেখবেন। টক দইও দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি নুনটা এখন দেব না, নুনটা আমি পরে দেবো। দিয়ে ভালো করে মেখে নেবো। মাংসটাকে ভালো করে আমি মেখে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এখানে আমি চর্বি কটাও তুলে রেখেছি, সেটা কারণ আছে রাখার। যখন আমি মাংসটা বানাবো তখন আপনাদেরকে আমি দেখাবো, বলবো। আর এখানে আমি কিছুক্ষণের জন্য মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিলাম চাপা দিয়ে। গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি সামান্য হলুদ দিলাম। আলুগুলো ভেজে নেবো ভালো করে। আলুগুলো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব। এখানে আমি দেবো দালচিনি, তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা, গরম মশলা সব আমি একসঙ্গে দিয়ে দিলাম।
আর এখানে যে আমি চর্বিটা তুলে রেখেছিলাম, চর্বিটা আমি আগে দিয়ে দিলাম। চর্বিটা দেওয়ার কারণ আছে, কারণ আমরা তো মাছ ভাজি, মাছের তেলেতেই মাছের ঝালটা করি। তো আমি একবার চর্বিটা দিয়ে দেখলাম, দেখি একটু তেল বেরোয় কিনা, সেই জন্যই আমি চর্বিটা আগে দিলাম। দেখুন চর্বিটা ভালো করে আমি একটু কষে নেবো। এখানে ম্যারিনেট করে মাংসগুলো এবারে আমি দিয়ে দেবো। দেখতে দারুণ লাগছে, এই দেখুন কত সুন্দর দেখিয়েছে একদম দেখতে। এবারে আমি মাংসগুলো দিয়ে দিলাম। আর কোনো এখানে মশলা আমি ব্যবহার করব না, যা মশলা মাখানোর আমি সব ঠিকঠাকই মাখিয়ে দিয়েছি। এইভাবে আপনারা অবশ্যই মাংসটা করার চেষ্টা করবেন, যাতে তাড়াতাড়ি হয়েও যায় রান্না আর খেতেও সুস্বাদু হয়। সবগুলোই আমি এইভাবেই দিয়ে দিলাম। ভালো করে এবারে মশলা মাখানো আছে মাংসটা, এটা আমি ভালো করে এবারে কষে কষে নেবো। গ্যাসটাকে একদম অফ কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে তবে আমি মাংসটা কষবো যাতে না ধরে যায়। দেখুন কত জল বেরিয়েছে, আমি কিন্তু এখনো পর্যন্ত নুন দিইনি, তার আগেই জল বেরিয়েছে। আর ভালো করে একদম কষে নেবো মাংসটাকে। নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখানে মাংসটা আমি কষতে দিয়েছি, আর এখানে চাপাটাও দিয়েছি। চাপা দিয়ে দিয়ে কষবো, খুলে দেখবো কিরম কতটা কি কষাটা হয়েছে। এক মিনিট আমি চাপা দিয়ে রাখবো, তারপর খুলে দেখবো। ঢাকনাটা আমি খুলে দেখবো। আলুগুলো যে ভেজে রেখেছিলাম, আলুগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষে নেব।
চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা এবারে আমি খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে মাংস। দারুণ লাগছে একদম দেখতে, কালারটা তো দারুণ এসেছে। এইভাবে আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন মাংস। একবারে মশলা মাখিয়ে মাংসটা করবেন, করার চেষ্টা করবেন যাতে তাড়াতাড়ি রান্নাটাও হয় আর খেতে তো টেস্টিও হবে। দেখুন কত সুন্দর কালার এসেছে একবারে। আমার এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও তো সেদ্ধ হয়ে এসেছে, প্রায় হয়েই গেছে। তো আমি জলটা গরম দেবো এবারে। দেখুন এখানে মাংস সেদ্ধ হয়ে একদম ছেড়ে গেছে। এই দেখুন দারুণ সেদ্ধ হয়েছে, কষার সময় এত সেদ্ধ হয়ে গেছে একদম। আর এখানে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা আমি এবারে দিয়ে দেবো। গরম চাপা দিয়ে দিলাম। দু তিন মিনিট পাঁচ মিনিটের মতনই ধরুন কেন চাপা দিয়ে রাখবো, দিয়ে তারপরে খুলে দেখবো কতটা কি সেদ্ধটা ঠিকঠাকভাবে হয়েছে। ঢাকনাটা এবারে খুলে দেখবো কতটা কি সেদ্ধটা হয়েছে ঠিকঠাকভাবে একদম। দেখুন কালারটা তো দারুণ এসেছে একদম, মাংস সেদ্ধ হয়েই গেছে। এই দেখুন একদম। আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন, এইভাবেই বানানোর চেষ্টা করবেন। আর ভিডিওটা ফলো করবেন, লাইক কমেন্ট করে জানাবেন Mina Kitchen Home Recipe-তে। এখানে মাংসের ঝোল হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দেবো। আপনারা অবশ্যই অবশ্যই এইভাবেই বানাবে বানাবার চেষ্টা করবেন, সহজ পদ্ধতি একদম মাংসের ঝোল বানানোর। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina Kitchen Home Recipe-তে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।